আজকে আপনাদেরকে দেখাবো কিছু প্রতিবন্ধীকে যারা কিনা পুরুষও না আবার নারীও না। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক তাদেরকে কিভাবে বাংলা ওয়াশ করতে পারি।
Niye baktın dargın dargın, neşeli laflar gibi.
Come on baby, let's go on the bullet. On the bell పాడుకుందాం duet. Come on.
उठा ले रे बाबा, उठा ले।
বাবুরে, আমরা হলাম পুরুষ মানুষ, না মাইয়াগুলোর মতো এনে এনে করেন, আবার কি মাইয়ার মতো কিয়া গুতো গাত দিছেন। এককার পুরুষ জাতির তো কিয়া কইতাম মুখে দিয়ে বার হুন মারে দিছেন, হুন মারে। একদম বন্ধ করবেন মেয়ে, সাবধান হয়ে যান মেয়ে। টিকটক মেয়ে কিয়া হাগল ছাগল আইয়ে।
আমি তোমায় ভালোবাসি।
বাবুরে, তুই আরে ভালোবাসা ঠিক কথা, কিন্তু তুই মানুষের কবার দরকার আছে নি? হ্যাঁ, এখন কবার দরকার নাই, আর তোরাই ভালোবাসি নে।
জীবনের চেয়ে বেশি।
ওরে বাবুরে, তোর যাবেন কুদ্দুরে ইদুরে না তোর জীবন, তুই আল্লাহ জীবন দিয়ে লেবেলে বাবুরে হরে আর পুলিশে লই যাবো দরকার নাই। তুই আল্লাহ জানা দিবার দরকার না, আর ভালোবাসবার দরকার নাই। তুই ভালোবাসলে রাস্তা যাবা সগই, লোকের অভাব নাই। আরে ভালোবাসিও না, চলে যাও গই।
লে টিকটকার প্রো মাক্স।
বাবুরে, মোবাইল কেন এনে উঠে এনে এনে করে ফেললে মা। তোরা টিকটক করা ঠিক আছে, তোরা তো তোমার শেয়ারের মতো দেখ কোথা বদল হলো কেমনে টিকটক। বাবু রে, কি টিকটক চলে, মোবাইলের আবার এনে এনে করে।
শোনো সমাজ, আমি আর ভালো হতে চাই না।
বাবুরে, তুই কোন কোন দিন তুমি ভালো হয়েছ? তুই তুই তো যদি ভালো হইতে তুই টিকটক করতে না, তুই পাঁচ ওয়াক্ত নামাজ হইতে। আর তুই যদি নামাজ হইতে তাহলে আঙ্গুর আর রোস্ট করানো লাগতো না, বুঝো না?
যান কক্সবাজার যাবা।
যামু আরে কক্সবাজার যামু ঠিক আছে, কিন্তু এত টে তুই কোনটা হইছ? টিকটক করি কেন? টিকটক করি নাকি হাসো বেটা হিসে হিসে দুমু দুই এত টেয়া হাইছো হ্যাঁ আরো করো যান কক্সবাজার যাবা।
জান, একটা সত্যি কথা বলি, তোমাকে ছাড়া আমি ভালো আছি।
কি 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 আরেকবার বলুন কি?
জান, একটা সত্যি কথা বলি, তোমাকে ছাড়া আমি ভালো আছি।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ভালো আছো কেন কেন? ও আচ্ছা বুঝছি, তুই টিকটক করো তো, তখন হিসেবে তো আবার কুত্তার মতো হাস্য বেড়া হি কুত্তা গল তখন হিসেবে আছো দো হেনে কেন হেনে আর আর সারা ভালো আছে হ্যাঁ রে কত নি দে কেন। আচ্ছা ঠিক আছে।
আমি এখনো বিয়ে করতেছি না কেন? আমি বিয়ে করতেছি না এই কারণেই যে ছেলেরা আমাকে নিয়ে স্বপ্ন দেখা নষ্ট হয়ে যাবে ছেলেদের, তার জন্য কিন্তু আমি বিয়ে করি না। ঠিক আছে, আমি চাইলেই বিয়ে বসতে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
হুন, তুই বিয়ে করার লাগেন, তুই তো টিকটকার, টিকটক কর, তোর হিসেবে হাজার হাজার মানুষ থাকে, তুই আর বিয়ে করার লাগেন। আর তুই কক্সবাজার যাস, অফার দাস মানুষের, জান কক্সবাজার যাবা, তোর কাছে টাকা আছে বুঝ নাই, তোর কাছে জামাই লাগবো, তুই বিয়ে করা লাগতো না, তোর কিছু করা লাগতো, তুই তোর প্রেমিকা গুলোর লগে থাক।
নেক্সট।
যৌবন করব সরকারি, আমি যে জুয়ান নারী, ও যৌবন চইলা যায় বন্ধুরে তুই বাড়ি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাইয়া কি টিকটক করস ঠিক আছে, নিজের ব্যাজ্ঞানেরও দিয়ে লাগবে কেন? হ্যাঁ উড়ি গেছে নি এগেন কেন এগেন।
ধার ধারি না পাড়া পড়শির ধার ধারি না কারো, প্রেমের পথে আসবে বাধা আসতে পারে ঝড়, তবু যদি পরাণ বন্ধু আমার পানে চায়, নুপুর পায়ের নিঝিনি।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো।